নমস্কার, সোজাসুজি Diptiman এই চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন হিট করে রাখবেন। আজকে আমার লুকসটাও নতুন, তাই সাবজেক্টটাও নতুন। আসলে এই লুকসের মধ্যেই যেরকম আমার বেসিক যে লুকটা সেটা একই ছিল, তার ওপরে একটা এক্সট্রা দাড়ি ফাড়ি ইত্যাদি ছিল। ঠিক একইভাবে গোটা বিশ্বের রাজনীতিতে রাজনীতির মুখ্যত জায়গাটা একই আছে, কিন্তু তার কলাকুশলীর পরিবর্তন হয়েছে বা কলাকুশলীর অবস্থানগত পরিবর্তন হয়েছে। উদাহরণ দিচ্ছি, আমরা এই কয়দিনের মধ্যে অনেকগুলো বিষয়ে অনেকগুলো দেশের নাম শুনেছি। আমরা রাশিয়ার নাম শুনেছি, আমরা আমেরিকার নাম শুনেছি, আমরা জার্মানির নাম শুনেছি, আমরা ইন্ডিয়ার নাম শুনেছি, আমরা বাংলাদেশের নাম শুনেছি। কিন্তু তিন চারটা রাষ্ট্রর আমরা কি বলে প্যালেস্টিন শুনেছি, সৌদি শুনেছি, কাতার শুনেছি, কিন্তু তিনটে রাষ্ট্রের বিষয়ে সংবাদ এই মুহূর্তে খুব কম আছে বাজারে। তার প্রথম হচ্ছে চায়না, দ্বিতীয় হচ্ছে পাকিস্তান, আর তৃতীয় হচ্ছে টার্কি। আর পাকিস্তানের যে সংবাদটা পাওয়া যাচ্ছে সেই সংবাদটা হচ্ছে পাকিস্তানে প্রতিদিন সেনা মারা যাচ্ছে। এখন এই তিনটে রাষ্ট্রকে নিয়ে গোটা ইউরোপ সমস্যাতে আছে। কেমন করে সমস্যাতে আছে? ইউরোপ তাদের টেকনিক্যাল সাপোর্ট এবং টেকনিক্যালিটিসের জায়গাতে তারা চায়নাকে বিশ্বাস করে না, কারণ চায়নাকে বলা হয় বিশ্ববাজারে কপি ক্যাট। এর আগে বিভিন্ন ইউরোপিয়ান কোম্পানি মার খেয়েছে, আমেরিকান কোম্পানিতে অবশ্যই মার খেয়েছে। ভারতবর্ষের সঙ্গে যদি তাদের সম্পর্ক ভালো করতে হয় তাহলে সেক্ষেত্রে টার্কি তাদের ক্ষেত্রে, তুর্কি যেটাকে বলি, তুর্কি সেক্ষেত্রে বাধা হয়ে যাচ্ছে। কারণ তুর্কির বন্ধু হচ্ছে, তুর্কির তো শুধু ইউরোপ নিয়ে চলবে না, সে তো আবার মুসলিম উম্মার মাথা হবে। তো সেই জন্য তাকে নিয়ে সে আবার পাকিস্তানের সঙ্গে একটা ঘুটঘুট করছে। ফলে ওভারঅল এই জায়গাটাতে একটা কেচে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এবং ট্রাম্পের এই ঘটনাটা আমরা সবাই দেখেছি। এখানে একটা মেজর সমস্যা হচ্ছে যে ইউক্রেন কেন এত এই ব্যাপারটাকে অ্যাগ্রেসিভভাবে নিচ্ছে আর ইউরোপও কেন অ্যাগ্রেসিভভাবে নিচ্ছে, নেওয়ার কারণটা বুঝে রাখতে হবে। ইউরোপের যে চাহিদা, দুটো চাহিদা, একটা হচ্ছে খাদ্য, একটা হচ্ছে জ্বালানি। ইউক্রেনকে বলা হয় ব্রেড বাস্কেট অফ ইউরোপ।
আর আপনারা ইতিমধ্যে বিগত 2 বছরের মধ্যে জেনে গেছেন যে রাশিয়া তার তেল ইউরোপকে সাপ্লাই করত, সেই তেল রাশিয়ার থেকে ভারতে এসে পরিশোধিত হয়ে আবার সেটা ইউরোপে গেছে। তার মানে যদি কোনো কারণে তেলের প্রয়োজনটা এবং খাদ্যের প্রয়োজনটা সম্পূর্ণ রাশিয়া নির্ভর হয়ে যায় বা রাশিয়ান প্রোডাক্টের ওপরে নির্ভরশীল হয়ে যায়, তাহলে ইউরোপ তার নিজস্বতা, কারণ এখন তো আর তাদের উপনিবেশ নেই, ফলে ইউরোপের যে উপনিবেশিক যে মানসিকতাটা, সেই জায়গাটার থেকে এবার তাদের মাঠে নেমে এসে কৃষিকাজ করতে হবে এবং তাদের খাদ্য জোগাড় করতে হবে। আর সেই কারণেই যখনই ট্রাম্পের সঙ্গে এই সম্পর্কটা পতন হলো ইউক্রেনের, আর ইউক্রেনও এই জায়গাটাকে কিন্তু এক প্রকার ব্ল্যাকমেল করছে। একদিকে যেরকম একটা সময় ইউরোপের মাধ্যমে আমেরিকাকে ব্ল্যাকমেল করেছে, অ্যাকচুয়ালি তাদের রাজনৈতিক গণ্ডিটা যাই থাক না কেন সম্পর্কটা প্রয়োজনের। আর চীনের ক্ষেত্রে যেটা অবিশ্বাসযোগ্যতার জায়গা, সেটা হচ্ছে ইস্টার্ন ইউরোপ আর হচ্ছে ওয়েস্টার্ন ইউরোপ। এই পূর্ব ইউরোপ আর পশ্চিম ইউরোপের মধ্যে পশ্চিম ইউরোপের দেশগুলো হচ্ছে একটু দুর্বল, অর্থনৈতিকভাবে দুর্বল। সেই দেশগুলোকে টাকা পয়সা ধার দিয়ে চীন এক প্রকার তাদের প্রায় কুক্ষিগত করে ফেলেছে, যেটা চীনের রেগুলার প্র্যাকটিস, ডেট ট্র্যাপ। আর পূর্ব ইউরোপে যেগুলো একটু সচ্ছল দেশ, তাদের কাছে এবার যে চ্যালেঞ্জটা আসছে সেটা হচ্ছে তাদের ডিফেন্স বাজেট মানে বেড়ে যাবে। তো এই যে একটা হচপচ রকমের অবস্থা, সবাই ক্রাইসিসে, এই সবাই ক্রাইসিসের মধ্যে আরও একটা ক্রাইসিসের জায়গা আছে। আপনারা যদি বলেন যে ভারতবর্ষ কি খুব ভালো জায়গায় আছে, আমি বলছি না, ভারতবর্ষ সেরকম আহামরি কোনো ভালো জায়গাতেও নেই। কিন্তু ভারতবর্ষের সবচেয়ে পজিটিভ যেটা আছে, ভারতবর্ষের ক্ষেত্রে সবার জন্য রাস্তা খোলা আছে, যদি সে তার যেটা বেসিক চরিত্র সেখান থেকে সে সরে আসে। রাশিয়া কোনো সময় সাম্রাজ্যবাদী মানসিকতা দেখায়নি, রাশিয়া তার পুরনো জায়গা ফিরে পেতে চেয়েছে, এটা হচ্ছে রাশিয়ার ত্রুটি। আমেরিকার সাম্রাজ্যবাদী মানসিকতা আছে, কিন্তু ভারতের ক্ষেত্রে কি আছে? ভারতের ক্ষেত্রে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, পাকিস্তান, এই সবগুলো রাষ্ট্র ভারতকে বিগত প্রায় 6-7 দশক ধরে যেভাবে চিপছিল, স্কুইজ করা যেটাকে বলে, ব্ল্যাকমেইল করা, এবং সেটা ইউরোপিয়ানদের সাহায্য নিয়ে, বিগত 10 বছরে সেই চিত্রটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এবং তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে পাকিস্তান। পাকিস্তান ভেবেছিল যে আমি যদি ভারতবর্ষের সঙ্গে এই ব্যবসা বাণিজ্য সম্পর্ক যদি ছেঁটে ফেলি, কূটনৈতিক সম্পর্ক যদি ছেঁটে ফেলি, তাহলে ভারতবর্ষ পুনরায় আমাকে রিপ্লাই করবে। আগের যারা দেশ শাসন করতো তাদের ক্ষেত্রে তাই হয়েছে। কিন্তু 2018-19 সালের পরের থেকে ভারতবর্ষের যে রাজনৈতিক পরিবর্তনটা হয়েছে, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির যে পরিবর্তনটা হয়েছে, সেটা ভয়ঙ্কর রকম। তার ফসল শ্রীলঙ্কা পেয়েছে, পরে এসে হাত ধরেছে, মালদ্বীপ পেয়েছে, পরে এসে হাত ধরেছে। এখন বাংলাদেশের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হচ্ছে। অর্থাৎ যারা নিজেকে খুব বড় ভাবছিল, সেই বড় ভাবাটা বন্ধ করেছে। পলিসিগতভাবে রাশিয়া আর ইন্ডিয়ার এটা হচ্ছে একটা নতুন পলিটিক্যাল ট্রান্সফরমেশন, যে ভাই আমি তোমাকে ঝামেলা করতে যাব না, কিন্তু তুমি আমাকে ঝামেলা করতে আসলে পরে আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। আজকে সেই জন্য ইউরোপেও যেরকম খাদ্য সমস্যা, বাংলাদেশেও সেই একইভাবে খাদ্য সমস্যা। ইউরোপেও যেভাবে ব্যবসার সমস্যা, বাংলাদেশেরও সেভাবে ব্যবসার সমস্যা। ইউরোপের লোকও যেরকম ভাবছে যে আমি এটা করতে পারতাম, এটা আমার কাছে এটা ছিল ওটা ছিল, অর্থাৎ তারা যেটা আয় করতো না তার থেকে বেশি তারা জীবনযাপন করতো, আমদানি আঠান্নি খরচার উপাইয়া। ঠিক একইভাবে বাংলাদেশের লোকের কাছে হয়ে গেছে যে আমদানি আঠান্নি খরচার উপাইয়া ছিল। এই আমদানি আঠান্নি খরচার উপাইয়া করে তাদের কাছে মনে হয়েছে যে ভারত বিরোধিতাটা করে চলবে আর রাশিয়া বিরোধিতাটা করে চলবে। আলটিমেটলি সেই জায়গা থেকে গোটা পৃথিবী এখন সরে গেছে। যদি তোমার বন্ধুত্ব করতে ইচ্ছা হয় তাহলে বন্ধুত্বই করব, আর যদি তুমি শত্রুতার দৃষ্টিভঙ্গিতে দেখো তাহলে তোমার সঙ্গে সেটাই প্রাপ্তি হবে। যার জন্য গোটা পৃথিবীতেই উথল পাথল হচ্ছে। পৃথিবীটাকে নতুনভাবে দেখতে হবে, ধর্মের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে, সাহিত্যের দিক দিয়ে, এবং সর্বোপরি সচেতনতার দৃষ্টিভঙ্গির থেকে নতুনভাবে দেখতে হবে। তাই নতুন লুক, নতুন আলোচনা, কালকে আবার আসবো। নমস্কার।